रखना गंदा कटे रखंदा रखंदा এখানে ধর্ম গায়ার দিকে আমরা বলতে চাই আপনারা সাবধান হয়ে যান বারবার বেশি করে ফেলেছেন দেশে হানাহানি করবেন আইন রক্ষা আইন শৃঙ্খলা পরিবেশ বিনষ্ট করবেন সাম্প্রদায়িক সম্পৃতি নষ্ট করবে আর আমরা মদকে দিব

প্রভুদের ঘুষি রাখতে এদেশের হিন্দুদের সকল আবদার নিমিষে বাস্তবায়ন করছে সরকার কোথাও কোথাও উতরে দিচ্ছে তীব্র ইসলাম বিদ্বেষ একদিকে তাগুত হাসিনার পৃষ্ঠপোষকতায় চলছে হিন্দু মালবন্দের মূর্তি স্থাপনের মহোৎসব আর অন্যদিকে সৌন্দর্যবর্ধনের ঠুনকো জোহাতে দ্বিতার্স উচ্ছেদ ও অপসারণ করা হচ্ছে মসজিদ মাদ্রাসা দু সালে বুড়িগঙ্গার তীরে সদরঘাট ও কামরাঙ্গীর চরের একুশটি মসজিদ ভাঙার পরিকল্পনা করা হয়েছিল মেট্রো রেল প্রকল্পের জন্য ভাঙার পরিকল্পনা ছিল আরও তেইশটি মসজিদ এমনকি বছরের শুরুর দিকে সরকারপন্থী কতিপয় ইসলামিক দলের ব্যানারে ঢাকা শহরের আশপাশ ও নদী কেন্দ্রিক প্রায় সাতাত্তরটি মসজিদ ভেঙে ফেলার প্রতিবাদ করতে দেখা যায় কিন্তু উন্নয়ন প্রকল্পে বাধা হয়ে থাকা মসজিদ মাদ্রাসাগুলো অপসারণ করা হলেও হিন্দুদের মন্দিরের ক্ষেত্রে চিত্রটি একেবারেই উল্টো হাতের ছেলে গৌরাঙ্গ মন্দির না ভেঙেই রাস্তা বানানো হয়েছে নয় বছর যাবৎ হিন্দুবাবুলদের বাড়িঘর বাঁচাতে আটকে রাখা হয়েছে নরসিংদের শহর রক্ষাবাঁধ সিলেটে গির্জার দেয়াল বাঁচাতে রাস্তার উন্নয়ন বন্ধ রাখা হয়েছে চট্টগ্রামের পটিয়ায় ইন্দ্রপুর মহাসড়কের নির্মাণকালে একটি মন্দির ও শ্মশান এবং হিন্দুদের কয়েকটি ঘর সরানোর প্রয়োজন থাকলেও সেতুমন্ত্রীর নির্দেশে সেগুলো অক্ষত রেখে রাস্তা ঘুরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে পাবনার রাঘবপুর রাস্তার মাঝখানে চার পাঁচটি মন্দির অক্ষত রেখে সংস্কারও করা হচ্ছে সারাদেশে উন্নয়নের নামে মসজিদ অপসারণেই থেমে থাকছে না তাগুদ সরকারের তৎপরতা গত বছর সারাদেশে এক মন্দিরের সংস্কার করতে দুইশো আঠাশ কোটি উনসত্তর লাখ টাকা ব্যয়ের একটি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক যা দু হাজার সালের ফেব্রুয়ারির মধ্যে বাস্তবায়ন করবে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট একদিকে মসজিদ ভাঙা হচ্ছে আর অন্যদিকে মুসলমানদের দেয়া ট্যাক্সের টাকায় শিরকে রাখড়া মন্দিরগুলোর পুনর্বাসনের কাজ চলছে দু হাজার আঠারো উনিশ সালে শারদীয় দুর্গাপুজো উৎসব উপলক্ষে বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে পূজা উদযাপন উপলক্ষে মোট একত্রিশ হাজার একশো তিরানব্বইটি পূজা মণ্ডপে এক লক্ষ পঞ্চান্ন হাজার নয়শো পঁয়ষট্টি মেট্রিক টন জিয়ার চালসহ আর অন্যান্য জিনিস বরাদ্দ দেওয়া হয় আর এই ধারাবাহিকতা ধরে রেখে দু হাজার উনিশ বিশ সালেও শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশে পূর্বের মতো মোট বত্রিশ হাজার পঁচানব্বইটি পূজা মণ্ডপে ষোলো লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো মেট্রিক টন চাল এবং অন্যান্য জিনিস বরাদ্দ দেওয়া হয়েছে সম্প্রতি ইতিহাস সংরক্ষণের নামে দেশ জুড়ে চলছে শেখ মুজিবের মূর্তি নির্মাণের তৎপরতা মুসলমানদের ট্যাক্সের টাকা দিয়ে চলছে শির্কের জাহান আয়োজন জেলায় জেলায় নির্মাণ করা হচ্ছে অসংখ্য মূর্তি পুরো দেশকে পরিণত করা হচ্ছে পূজা মণ্ডপে জনগণ প্রতিবাদ জানালে সরকারের এমপি মন্ত্রীরা তাদেরকে মৌলবাদী বলে গালি দিচ্ছে শিক্ষা উপমন্ত্রী নওফেল মূর্তি নির্মাণের বিরুদ্ধে প্রতিবাদকারীদের মটকে দেওয়ার হুমকি দিয়েছে সরকারের কেউ নয় এই বাংলাদেশ আওয়ামী আমি ঘরে হাত থেকে বন্ধুত্ব করতে জানে বেশি বাড়াবাড়ি করলে ঘরຫມটকে দিতেও জানে সুতরাং হারে হাত দিয়ে বন্ধুত্ব করেছে বলে সহনশীল আচরণ দেখিয়েছে বলে মনে করবেন না সেটা দুর্বলতা দেশে হানাহানি করবেন আইনশৃঙ্খলা রক্ষা আইনশৃঙ্খলা পরিবেশ বিনষ্ট করবেন সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে খার আমরা মোটকে দিব সুতরাং সাবধান হয়ে যান সময় থাকতে সাবধান হয়ে যান মৌলবাদের জায়গায় বাংলাদেশ নয় হাসিনার পোষা সন্ত্রাসী পুলিশ বাহিনীর নিরাপত্তায় উগ্র হিন্দু সন্ত্রাসীরা প্রকাশে বাংলার জমিনে ইসলামের বিরুদ্ধে আওয়াজ তুলছে আলিম আলামাদের সানে বেয়াদবিমূলক স্লোগান দিচ্ছে তাগুত সরকার আলিমদের মাহফিল ও সমাবেশে বাধা দিচ্ছে তালিব আলিমদের প্রকাশ্য রাজপথে লাঠিপেটে করছে এসব ঘটনাগুলোর যোগফল টানলেই চোখের সামনে ভেসে ওঠে এক ভয়ঙ্কর ষড়যন্ত্রের নীল নকশা ব্রাহ্মণ্যবাদী ভারত বাংলাদেশকেও তাদের বৃহত্তর রাম রাজত্বের অংশ বানাতে চায় জয় শ্রীরাম স্লোগান তুলে গোরক্ষার নামে তারা মুসলিমদের পিটিয়ে মারতে চায় যেভাবে তারা প্রতিদিন মারছে ভারতের মুসলমানদের ভারতীয় মুসলিম হত্যাযোগ্য সম্পর্কে জানতে দেখুন আমাদের শর্ট ডকুমেন্টারি ভারতে গোরক্ষার নামে মুসলিম হত্যাযজ্ঞ প্রিয় দেশবাসী সময় থাকতেই সতর্ক হন মুশরিক ভারতের গোলাম এই তাগুদ সরকারের বিরুদ্ধে ইমানি ও আসকারিয়ারদের চালিয়ে যান অব্যাহতভাবে নইলে আরাকান ও কাশ্মীরের পরিণতি বরণ করতে বেশি সময় লাগবে না এদেশের মুসলিমদেরও ইমানি ও আসকারিয়ারদের চালিয়ে যান অব্যাহতভাবে নইলে আরাকান ও কাশ্মীরের পরিণতি বরণ করতে বেশি সময় লাগবে না এদেশের মুসলিমদেরও মুসলিমদেরও